হ্যাঁ, একতার রাখি বন্ধন উৎসব এটা বিগত 18 বছর ধরে করছে, এই বছর 19তম বর্ষ। তো একতার এই উদ্যোগকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত সাধুবাদ জানাই। বর্তমান যে দেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এবং পড়শি দেশ বাংলাদেশে যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে, আর সেই সন্ধিক্ষণে এই রাখি বন্ধন উৎসব অত্যন্ত প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমি মনে করি যে একতার শুধু নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই রাখি বন্ধন উৎসব হওয়া দরকার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় তিনি এই উৎসব শুরু করেছেন, রাখি বন্ধন উৎসব একতার মাধ্যম দিয়ে। তো এই একতার যে প্রয়াস এবং এই প্রয়াসে সিনি ময়না আরএসডিসি এবং ময়না প্রেস ক্লাব যে সহযোগিতা করছেন, আমি চাইব যে সর্বস্তরে এই একতা যে উদ্যোগ, একতার পরিচালক বৃন্দকে সবাই সহযোগিতা করুক, যাতে এই উৎসবটা একটা বড় আকার নেয় এবং সম্প্রীতির উৎসব নেয়। মূল উদ্দেশ্যটাই তো সম্প্রীতির বার্তাটাকে দেওয়া। তা সেই জায়গায় একতাকে আমার সিনি ময়না আরএসডিসির সম্পাদক হিসেবে এই একতা পরিচালকবৃন্দকে আমি ব্যক্তিগতভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
রঞ্জিত হাজরা, সেক্রেটারি, সিনি ময়না।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।